হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একশো দিনের কাজের টাকা দেওয়ার কথা হয়েছিল, কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত বরাদ্দ করা হয়নি এবং রাজ্য সরকারের তরফে সেইটা নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টের তরফে দাখিল করা হয়েছিল বা দ্বারস্থ হয়েছিলেন যে যাতে প্রত্যেকটা জনসাধারণের একশো দিনের কাজ শুরু করা হয় আবার পুনরায়, কিন্তু কেন্দ্র সরকার এখনও নড়ে চড়ে বসেননি। তবে কবে থেকে আপনাদের এই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আপনাদের একশো দিনের কাজ শুরু হতে চলেছে সমস্তটা থাকবে আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে আজকে ডিসেম্বর মাসের কবে থেকে এই একশো দিনের কাজ চালু হচ্ছে এবং নতুন যারা একশো দিনের কাজের বা জব কার্ড হোল্ডারদের নতুনভাবে যারা আবেদন করার ইচ্ছুক রয়েছেন তারা কবে থেকে আবেদন করবেন সেটাও আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে। যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আগে জেনে নিই যে একশো দিনের কাজ ডিসেম্বর মাসে কবে থেকে শুরু হচ্ছে।
একশো দিনের কাজ চালু করা নিয়ে সোমবারই সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছে বাংলা। দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ থাকা এই প্রকল্প বাংলায় ফের আরম্ভ হওয়া এখন কার্যত সময়ের অপেক্ষা। কিন্তু রাজ্যে দু কোটি জব হোল্ডাররা ন্যায্য প্রাপ্য তো এখনও বকেয়া পড়ে। তাই আদায় করার লক্ষ্যে মঙ্গলবার একসঙ্গে শুরু হলো রাজনৈতিক ও আইনি লড়াই। বকেয়া টাকা দাবিতে নতুন করে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলো রাজ্য সরকার। পাশাপাশি সুপ্রিম কোর্টের রায়ের পরেও বাংলার প্রান্তিক মানুষের টাকা না দিলে কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা এবং বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিলেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের বকেয়া মজুরি সহ একাধিক দাবিতে উচ্চ আদালতের একাধিক মামলা দায়ের হয়েছিল আগেই। এই মামলাগুলি এখনও বিচারাধীন। এদিন এই মামলাগুলির দ্রুত নিষ্পত্তির দাবি জানিয়ে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করে রাজ্য। মামলাগুলির শুনানি হবে আগামী সাতই নভেম্বর। এই পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমকি, আদালত নির্দেশ দিয়েছে, সুতরাং কেন্দ্র কাজ শুরু করতেই হবে। আদালত নির্দেশ দিয়েছে, যদি অমান্য হয় অবমাননার মামলা হবে, তার সঙ্গে চলবে আমাদের রাজনৈতিক লড়াই। এর আগে একশো দিনের কাজের দাবিতে দিল্লিতে আমাদের আন্দোলন সিনেমার ট্রেলার ছিল। আবার যদি না টাকা দেয় সেক্ষেত্রে তাহলে পুরো সিনেমা দেখাবে বাংলার মানুষ। দু হাজার বাইশ সাল থেকে বাইশ সালের একশো দিনের কাজের অর্থ বন্ধ করার আগে পর্যন্ত এই খাতে কেন্দ্রের কাছে বাংলার বকেয়া ছিল ছ হাজার নশো উনিশ কোটি টাকা। তারপর থেকে স্বাভাবিক ছন্দে বাংলার জন্য লেবার বাজেট বরাদ্দ হলে আরও পঞ্চাশ হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা পাওয়ার কথা। যদিও আদালত কেন্দ্রকে কার্য শুরু করার নির্দেশ দিলেও রাজ্যের বকেয়া মেটানো নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এই পরিস্থিতিতে অবিলম্বে কাজ শুরু করার আবেদন জানিয়ে এই দিন কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে মূল মামলাকারী সংস্থা পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতিও। এমনকি বকেয়া জুড়ে মজুরি মেটানোর পাশাপাশি এতদিন টাকা বন্ধ করে রাখারও জন্য শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ হারে সুদ নেওয়ার দেওয়ার আর্জিও জানায়। গত পয়লা আগস্টের থেকে রাজ্যের একশো দিনের কাজ শুরু করতে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানের ডিভিশন বেঞ্চ। এই নির্দেশ চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল মোদী সরকার। কিন্তু সোমবারে কেন্দ্র সেই আবেদন খারিজ হওয়ায় দুই গালে চড় খাওয়ার সঙ্গে তুলনা করেছেন অভিষেক। একই সঙ্গে স্রেফ রাজনৈতিক কারণে যে বাংলার টাকা আটকে রাখা হয়েছে পরিসংখ্যান সেই কথা তুলে ধরেছে তৃণমূল। এদিন সকালে বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এবং সাংসদ প্রতিমা মণ্ডলের পাশে বসিয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার একশো দিনের কাজের ডাবল ইঞ্জিন রাজ্যের উত্তরপ্রদেশে আর্থিক গরমিলের অঙ্কটা আটচল্লিশ কোটি অষ্টআশি লক্ষ টাকা, বিহারে তা সতেরো কোটি চুয়াত্তর লক্ষ টাকা, মহারাষ্ট্রে বা পনেরো কোটি দু লক্ষ টাকা এবং সেখানে বাংলার উনিশ কোটি জেলায় মাত্র ছ কোটি তিন লক্ষ টাকা প্রথাগতভাবে খরচ হয়নি বলে কেন্দ্র অভিযোগ করেছিল। তাই এই টাকাও রাজ্য সরকার উদ্ধার করে কেন্দ্রের কোষাগারে পাঠিয়ে দিয়েছে।
আপনারা দেখতে পেলেন যে কেন্দ্র সরকার যেহেতু এখনও পর্যন্ত একশো দিনের কাজের কথা কি কোনোভাবেই বলছে না, সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, যেখানে দ্বারস্থ হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে এবং সেখান থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই এই একশো দিনের কাজ চালু হতে চলেছে। এই একশো দিনের কাজ ঠিক কবে থেকে চালু হচ্ছে সবটাই আপনারা দেখতে পেলেন। তাই আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।